আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে টমেটো দিয়ে একটি চিকেনের রেসিপি শেয়ার করে নিব। এখানে আমি সরষের তেল দিয়েছি, তার সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ডার করেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা দিছি। তার সাথে দিয়েছি তেজপাতা দুটি, এলাচি, দারচিনি। এখন পরিমাণ মতো হলুদ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিব। দিয়ে এখন ভালোভাবে মশলাটি কষিয়ে নিব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আমি আগে থেকে চিকেনগুলো ভেজে নিয়েছি, এখন এগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারই মাংসটা কষিয়ে নিব। 5 মিনিটের মতন কষানোর পর এখন আমি কিছুটা আলু দিয়েছি। দিয়ে এখন আরও 5 মিনিটের মতন মাংসটা কষিয়ে নিব। কালারটা খুব সুন্দর আসছে। কষানো হয়ে গেছে, এখন আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিব। দিয়ে মাংসটি রান্না করব। তার সাথে আমি 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। তৈরি হয়ে গেল আমার টমেটোর রেসিপি। এখানে আমি সাথে খিচুড়ি তৈরি করেছি। সাথে থাকছে জলপির আচার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।